আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করছি সকলে ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। ভিউয়ার্স, চলে আসছি আপনাদের সকলের প্রিয় অর্কিড ক্লথিং থেকে। আজকে দেখিয়ে দিব আপনাদেরকে কারিজমা প্রিন্টের মধ্যে এগুলো হচ্ছে সুইস লোড কালেকশন, শিফন ওড়নার কালেকশন থাকবে। টোটাল ছয়টা কালার ডিজাইন থাকবে। প্রত্যেকটা কালার ডিজাইন আপনাদেরকে আমরা এক এক করে দেখিয়ে দিব। যার যেখান থেকে ভালো লাগবে দ্রুত করে স্ক্রিনশট নিয়ে আমাদের স্ক্রিনে দেখানো নাম্বারে যোগাযোগ করে আপনার অর্ডারটা কনফার্ম করবেন। তো ভিউয়ার্স, চলুন কথা না বাড়িয়ে আপনাদেরকে একটা একটা করে কালার ডিজাইনগুলো দেখানো শুরু করে দিই। তো ভিউয়ার্স, আমরা হচ্ছে শুরুতেই আপনাদেরকে দেখাবো চমৎকার একটা ডিজাইন, যেটা হচ্ছে আপনারা পেয়ে যাবেন আমাদের থেকে একেবারে বেস্ট একটা প্রাইসে। ঢাকা সহ সারা বাংলাদেশের চৌষট্টিটা জেলা থেকে আপনারা হোম ডেলিভারি সার্ভিস পেয়ে যাবেন। এগুলো হচ্ছে আপনার প্রিমিয়াম কারিজমা প্রিন্টের মধ্যে হবে ড্রেসগুলো, অসম্ভব রকমের সুন্দর। এটা হচ্ছে ড্রেসটা আপনারা দেখতে পাচ্ছেন, উপর থেকে নিচ পর্যন্ত এগুলো কিন্তু সম্পূর্ণ চুনরি প্রিন্ট করা আছে। খুবই সুন্দর এক্সক্লুসিভ কালেকশন থাকবে। এটা হচ্ছে আপনার ড্রেসের দামানের অংশটা দেখতে পাচ্ছেন। ব্যাক সাইডটা যদি আপনাদেরকে দেখাই আমরা, এটা হচ্ছে ব্যাক সাইডের অংশটা, খুবই সুন্দর একটা প্রিন্ট করা আছে। যার যেখান থেকে ভালো লাগবে শুধুমাত্র নাম ঠিকানা অ্যাড্রেস দিয়ে হচ্ছে অর্ডারটা কনফার্ম করে ফেলবেন। সালোয়ার থাকবে এক কালারের মধ্যে সলিড, খুবই সুন্দর একটা সালোয়ার। আর ওড়নাটা হচ্ছে আপনারা বিশাল একটা ওড়না পেয়ে যাবেন, শিফন ওড়না। এই দেখেন, এটা হচ্ছে পিওরের একটা পিওরের একটা শিফন ওড়না, একেবারে সফট হবে। এগুলো প্রত্যেকটা ডিজাইন আপনারা পেয়ে যাবেন একেবারে রিজনেবল একটা প্রাইসে। সারা বাংলাদেশে আপনারা হোম ডেলিভারি সার্ভিস পেয়ে যাবেন। এগুলোর প্রত্যেকটা ড্রেসের প্রাইস আপনাদেরকে আমরা দিয়ে দিব। একটু সময় নিয়ে আমাদের সাথে পুরো ভিডিওটা দেখবেন। আমাদের বোর্ডে যে নাম্বার দেওয়া আছে এই নাম্বারে যোগাযোগ করলে কিন্তু আপনারা অর্ডারটা কনফার্ম করতে পারবেন। প্রত্যেকটা কালেকশনে কিন্তু আপনারা এই নাম্বারে যোগাযোগ করলেই অর্ডারটা কনফার্ম হয়ে যাবে। তো এখন যে কালেকশনটা আপনাদেরকে আমরা দেখাবো এটা হচ্ছে ব্ল্যাকের মধ্যে হবে। তো যারা একটু ব্ল্যাকের মধ্যে চাচ্ছিলেন তারা কিন্তু এই ড্রেসটা নিয়ে নিতে পারেন। দেখেন অসম্ভব রকমের সুন্দর, খুবই সুন্দর একটা ড্রেস, খুবই চমৎকার একটা প্রিন্ট করা আছে, খুবই চমৎকার। নিচে দামানে অল ওভার খুবই সুন্দর ডিজাইন করা আছে। এটা হচ্ছে ব্যাক সাইড, খুবই সুন্দর করে ব্যাক সাইড প্রিন্ট করা আছে। প্রত্যেকটা ডিজাইন আপনারা আমাদের থেকে পেয়ে যাবেন মাত্র বারোশো পঞ্চাশ টাকায়। শিফন ওড়নার এই ড্রেসগুলো কিন্তু নর্মালি বিভিন্ন পেজে আপনারা দেখবেন তেরোশো পঞ্চাশ থেকে চোদ্দোশো পঞ্চাশ টাকা পর্যন্ত সেল হয়ে থাকে। আমরা কিন্তু একেবারে বেস্ট প্রাইসে আপনাদেরকে দিয়ে দিব অনলি বারোশো পঞ্চাশ টাকা। যারা আমাদের এই ড্রেসগুলো নিতে চাচ্ছেন আমাদের বোর্ডে নাম্বার দেওয়া আছে, বোর্ডের নাম্বারে যোগাযোগ করে আপনারা অর্ডারটা কনফার্ম করবেন। তো যারা এখনো পর্যন্ত আমাদের চ্যানেলটিতে সাবস্ক্রাইব করেননি তারা দ্রুত করে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে ফেলবেন, পাশে থাকা বেল আইকনটা অবশ্যই বাজিয়ে ফেলবেন, যাতে করে নিত্য নতুন সকল আপডেট সবার আগে সবার প্রথমে পেয়ে যান। এখন যে কালারটা আপনাদেরকে আমরা দেখাবো এটা হচ্ছে মারাত্মক লেভেলের একটা সুন্দর ডিজাইন। দেখেন উপর থেকে নিচ পর্যন্ত কত সুন্দর একটা প্রিন্ট, কত চমৎকার একটা প্রিন্ট। ব্যাক সাইড থেকে খুবই সুন্দর ডিজাইনটা দেখতে পাচ্ছেন, খুবই চমৎকার। এগুলো প্রত্যেকটা ড্রেসের প্রাইস আপনারা পেয়ে যাবেন মাত্র বারোশো পঞ্চাশ টাকায়, মাত্র বারোশো পঞ্চাশ টাকা। এটা থাকবে সালোয়ার, খুবই সুন্দর একটা সালোয়ার থাকবে। আর ওড়নাটা মাশাআল্লাহ অনেক বড় সাইজের ওড়না হবে, এরকম একটা বিশাল বড় সাইজের ওড়না। যারা হচ্ছে ড্রেসটা নিতে চাচ্ছেন এটার প্রাইস হবে অনলি বারোশো পঞ্চাশ টাকা। আপনারা যারা হোলসেল নেবেন ছয় পিস নিলে কিন্তু পাইকারি দামে পেয়ে যাবেন। হোলসেল নিতে চাইলে ছয় পিস নিতে হবে। প্রত্যেকটা ডিজাইনই একেবারে নিউ কালেকশন হবে, নিউ ডিজাইন হবে, প্রাইসটাও একেবারে রিজনেবল প্রাইসের মধ্যেই আছে। এই যে দেখেন আরেকটা প্রিন্ট, মাশাআল্লাহ অনেক সুন্দর প্রিন্টটা, জাস্ট দেখেন অনেক সুন্দর।
গলার ডিজাইনটা থেকে একেবারে ফুল বডি পর্যন্ত কিন্তু আপনার পেটানো কাজ করা, খুবই সুন্দর একটা ডিজাইন। এটা হচ্ছে ব্যাক সাইড, খুবই চমৎকার করে ব্যাক সাইডটা কিন্তু প্রিন্ট করা আছে। তো যাদের হচ্ছে ডিজাইনগুলো পছন্দ হবে দ্রুত করে ইমো এবং হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করলেই আপনারা অর্ডারটা কনফার্ম করতে পারবেন। সালোয়ার থাকবে এক কালারের মধ্যে, আর ওড়নাটা হবে বড় সাইজের ওড়না। হ্যাঁ, ওড়নাটা কিন্তু বিশাল বড় সাইজের ওড়না কিন্তু পেয়ে যাচ্ছেন। প্রাইস থাকবে মাত্র বারোশো পঞ্চাশ টাকা। বোর্ডে নাম্বার দেওয়া আছে, এই নাম্বারে যোগাযোগ করলে আপনারা অর্ডারটা কনফার্ম করতে পারবেন। প্রাইসগুলো হান্ড্রেড পার্সেন্ট ফিক্সড প্রাইস থাকবে, আমাদের প্রাইস নিয়ে কোনো বার্গেনিং হবে না। আমাদের প্রত্যেকটা ডিজাইনই এক দরের দাম। এই যে দেখেন আরেকটা ডিজাইন, পিঙ্কস কালার, আপুদের একটা ফেভারিট কালার এটা পিঙ্কস কালার, খুবই সুন্দর একটা ডিজাইন। গলা থেকে নিয়ে একেবারে নিচ পর্যন্ত, দামান পর্যন্ত, back side all over print, all over print A গ্রেডের মধ্যে হবে। কারিজমার মধ্যে এত সুন্দর সুন্দর ডিজাইন পেয়ে যাচ্ছেন আপনারা মাত্র বারোশো পঞ্চাশ টাকায়। সালোয়ার কাপড় খুবই সুন্দর, হাই কোয়ালিটি সালোয়ার। আর ওড়নাটা হচ্ছে আপনারা বড় সাইজের একটা ওড়না পেয়ে যাচ্ছেন, খুবই সুন্দর একটা প্রিন্ট করা ওড়না। এগুলোর প্রাইস থাকবে মাত্র বারোশো পঞ্চাশ টাকা। অসম্ভব রকমের সুন্দর এই ড্রেসটা নেওয়ার জন্য আমাদের বোর্ডে নাম্বারে যোগাযোগ করলেই আপনারা অর্ডারটা কনফার্ম করতে পারবেন। তো লাস্ট যে কালারটা আপনাদেরকে আমরা দেখাবো আজকের ভিডিও থেকে, সর্বশেষ ডিজাইন পার্পেল কালার। দেখেন মাশাআল্লাহ অনেক সুন্দর, উপর থেকে নিচ পর্যন্ত দেখেন আপনারা দামানটা দেখেন কত সুন্দর একটা প্রিন্ট করা আছে। অসম্ভব রকমের সুন্দর এই ড্রেসগুলো আপনারা আমাদের থেকে পারচেস করতে পারবেন অনলি বারোশো পঞ্চাশ টাকায়। সারা বাংলাদেশের চৌষট্টিটা জেলা থেকে হোম ডেলিভারি নেওয়ার জন্য চলে আসতে হবে স্ক্রিন দেওয়া এই নাম্বারে যোগাযোগ করলেই অর্ডারটা কনফার্ম হয়ে যাবে। সালোয়ার এবং ওড়না, ওড়নাটা বড় সাইজের ওড়না হবে, খুবই প্রিমিয়াম কোয়ালিটি, ওড়নাটা কিন্তু খুবই প্রিমিয়াম কোয়ালিটি। প্রত্যেকটা ড্রেসই আপনারা পেয়ে যাবেন আমাদের থেকে একেবারে রিজনেবল একটা প্রাইসে মাত্র বারোশো পঞ্চাশ টাকায়। ঠিক আছে, মাত্র বারোশো পঞ্চাশ টাকায় এত সুন্দর সুন্দর ডিজাইন নেওয়ার জন্য আমাদের বোর্ডে যে নাম্বার দেওয়া আছে zero one six three one seven double nine two double one, এই নাম্বারে যোগাযোগ করলে আপনারা অর্ডারটা কনফার্ম করতে পারবেন। ঢাকার মধ্যে ডেলিভারি চার্জ থাকবে একশো টাকা, ঢাকার বাইরে থাকবে একশো পঞ্চাশ টাকা। যারা ঢাকার বাইরে থেকে নেবেন টোটাল বিল থেকে কিছু টাকা অ্যাডভান্স করে দিয়ে অর্ডার কনফার্ম করতে হবে। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহি আবরকাতুহু।